হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে অন্যের কল লিস্ট বের করতে পারবেন খুব সহজেই। সে যতই দূরে থাক না কেন তার মোবাইলের কল লিস্ট কিন্তু বের করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে। বন্ধুরা, স্ক্রিনে যে কল লিস্টটি আপনি দেখতে পাচ্ছেন এটা আমার এক বন্ধুর কল লিস্ট। সে থাকে কিন্তু অনেক দূরে, তারপরেও কিন্তু আমি আমার মোবাইলটি দিয়ে তার ফোনের কল লিস্ট বের করে ফেলেছি। বন্ধুরা, এই কাজটি শিখে রাখতে পারেন, ভবিষ্যতে আপনাদের অনেক অনেক কাজে লাগবে। তবে কারো ক্ষতি করার উদ্দেশ্যে এই কাজটি শিখবেন না, আর যদি সেটি করেন তাহলে তার দায়ভার কিন্তু আপনাকেই নিতে হবে। তো বন্ধুরা, কিভাবে কাজটি করবেন চলুন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অন্যের মোবাইলের কল লিস্ট বের করার জন্য আপনার ফোন থেকে ছোট্ট একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনি আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর উপরে সার্চ বক্স পাবেন, আপনি ওখানে ক্লিক করবেন। এখন আপনি যে কোম্পানির সিমের কল লিস্ট বের করতে যাচ্ছেন সেই কোম্পানির একটি নিজস্ব অ্যাপস রয়েছে, সেই অ্যাপসটি ইনস্টল করতে হবে। ধরুন যদি জিপি সিম হয় তাহলে মাই জিপি অ্যাপস, আর যদি বাংলালিংক সিম হয় তাহলে মাই বাংলালিংক, আর যদি রবি সিম হয় তাহলে মাই রবি অ্যাপস, আর যদি এয়ারটেল সিম হয় তাহলে মাই এয়ারটেল অ্যাপস। এগুলো ইনস্টল করতে হবে। আমরা যেহেতু অধিকাংশ মানুষ গ্রামীণ সিম ব্যবহার করে থাকি, তাই আমি প্রথমে গ্রামীণ সিমের কল লিস্ট কিভাবে বের করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। আর অন্যান্য সিমের কল লিস্ট কিভাবে দেখবেন সেটা আমি ভিডিওর শেষে বলবো। তো আপনি গুগল প্লে স্টোরে আসার পর উপরে সার্চ বক্স পাবেন, আপনি এখানে চলে আসবেন। সার্চ বক্সে আসার পর মাই জিপি লিখে সার্চ করে দিবেন, তাহলেই এই অ্যাপসটি চলে আসবে। এই যে দেখুন মাই জিপি অ্যাপসটি চলে এসেছে। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো আপনি এখান থেকে সাইন ইনে ক্লিক করে দিবেন। তারপর এখানে লেখা রয়েছে your phone number. তো আপনি এখানে কার নম্বরটি দিবেন। তো আপনি যার ফোনের কল লিস্ট দেখতে চান তার নম্বরটি এখানে দিয়ে দিবেন। দেখুন আমি একটি ফোন নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দেওয়া হয়ে গেলে কন্টিনিউ লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর যে নাম্বারটি দিয়েছিলাম সেই নম্বরে একটি মেসেজ যাবে। মেসেজে 4 সংখ্যার ওটিপি থাকবে, সেই ওটিপিটা আপনাকে নিতে হবে। এটাই হচ্ছে সবথেকে কঠিন কাজ। অর্থাৎ যার কল লিস্ট আপনি বের করতে চাচ্ছেন সে যদি আপনার কাছে থাকে বা আশেপাশে থাকে তাহলে এই ওটিপিটা এক নজর দেখলেই আপনি নিয়ে নিতে পারবেন এবং এখানে ওটিপিটা দিয়ে দিবেন। একবার ওটিপি দিয়ে দিলে আর বারবার ওটিপি দিতে হবে না। কিন্তু সে যদি আপনার থেকে অনেক দূরে থাকে তাহলে যেভাবে হোক আপনাকে ওটিপিটা কালেক্ট করতে হবে। যেহেতু ওটিপি ছাড়া এখানে কাজ হবে না, তাই আমি আপনাদেরকে মিথ্যা আশ্বাস দিতে পারছি না। তো দেখুন আমি এখানে সেই ওটিপি নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওটিপি দেওয়ার সাথে সাথেই অ্যাপসের ইন্টারফেসটা কিন্তু এরকম দেখাবে। তার ফোনে কত টাকা আছে, কত এমবি আছে, কত মিনিট আছে, সব কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তখন তার সিমটা আপনার দখলে চলে আসবে। তো কল লিস্ট দেখার জন্য নিচে দেখুন অ্যাকাউন্ট নামে একটি বাটন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে ইউজ হিস্টোরি নামে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর উপরে দেখুন কল হিস্টোরি নামে একটি অপশান আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখুন গত 30 দিনের মধ্যে কোন কোন নম্বরে কথা বলেছে, কত মিনিট কথা বলেছে, সব কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। আপনি চাইলে 7 দিনের কল লিস্টও কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আর এখানে কিন্তু প্রতি 5 ঘন্টা পর পর কল লিস্টগুলো আপডেট হয়ে থাকে। একটা জিনিস লক্ষ্য করবেন, সাইডে যে তীর চিহ্নগুলো রয়েছে, কিছু তীর চিহ্নগুলো দেখুন উপরে রয়েছে, আবার কিছু তীর চিহ্নগুলো নিচে রয়েছে। এর মানে হলো উপরে যে তীর চিহ্নগুলো দেখতে পাচ্ছেন সেই কলগুলো হলো আউটগোয়িং কল, অর্থাৎ বাইরে কাউকে কল করা হয়েছিল। আর নিচে যে তীর চিহ্নগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইনকামিং কল, অর্থাৎ এই ফোনে কল এসেছিল এবং কোন নম্বরে কত মিনিট কথা হয়েছে সেগুলোও কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। আর অন্যান্য সিমের ক্ষেত্রে আপনি এইভাবেই কল লিস্টগুলো দেখতে পারবেন। যে সিমের কল লিস্ট দেখতে চান সেই সিমের কোম্পানির একটি নিজস্ব অ্যাপস রয়েছে, আপনি ওই অ্যাপসটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন আর এই প্রসেসেই কাজ করবেন, তাহলেই আপনি কল লিস্টগুলো খুব সহজেই দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ওকে, ধন্যবাদ।